কিন্তু সে সময় ইংরেজ অর্ডার করলো যে এক ফোঁটা জল কাউকে দেওয়া হয় না।
আমি এখন চলে এসেছিলাম নবাবের একজন বিশ্বস্ত খোঁজা দারবালি খাঁর ইমামবাড়াতে। উনি আর কি যে সমস্ত বেতন টেতনগুলো পেতেন সেই সময় কিন্তু পাঁচ টাকা মূল্য বেতন দেওয়া হতো।
তো আপনার স্বপ্ন বলবো না, এই যে নাম নাজিম যে হুমায়ুন যে হায়দারি করেছেন, হ্যাঁ, উনি রাত্রিরে খাওয়ার পরে এখানে টহল মারতেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুমায়ুন জা, হ্যাঁ, ও আচ্ছা,
ওখান থেকে ঘুরে উনি এখান থেকে ঘুরে মহলে যেতেন।
হুম আচ্ছা।
হ্যাঁ, একদিন যখন যাচ্ছিলেন তখন ওনার গেটটা দুটো পা উপর থেকে ছেঁকে নেয়।
তারেব আলী খাঁয়ের নামটা লেখা আছে উর্দু ভাষায়। ইনি রক্ত দিয়ে আর কি ইসলাম ধর্মটাকে রক্ষা করেছিলেন, অসংখ্য ইসলামিক প্রজাকে ইনি বাঁচিয়েছিলেন আর কি, তার জন্যই এনারা এখানে লাল কাপড়টা দিয়ে রেখেছে। ইমাম সাহেবের বসার জায়গা হলো এটা। আজকে তোমরা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে। আমি আজকে এমন একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি, তাই এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি আজকে। আজকে আমার কাহিনীর বিষয়বস্তু হলো হাবশি খোজাদেরকে নিয়ে। হাবশি খোজা হচ্ছে একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে হাবাস। অর্থাৎ এই হাবশি খোজারা ছিলেন কেমন, কি করে করা হতো, তাদেরকে খোজায় পরিণত।
আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে উল্লেখ আছে যে ষোড়শ সপ্তদশ শতকে নাকি খোজারা এই বাংলা থেকেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হতো।
লালবাগে এসে দাঁড়িয়ে আছি ঠিক প্যালেসের সামনে। এখন আমি মোহাম্মদ রেজা আলী মির্জা আর কি ছোটে নবাব, ওনার কাছ থেকে জানবো যে এই যে খোজারা ছিলেন নবাব, নবাবের আমলে যে খোজারা ছিল আর কি, খাজা খোজা, এদের ব্যাপারে কিছু আমি জানছি, দিয়ে আপনাদেরকে জানাচ্ছি। খোজাদের ব্যাপারে একটু বলুন আপনি।
দেখেন, আমরা আপনারা বাংলায় বলছেন খোঁজা, কিন্তু আমরা বলছি খাজি সারা।
আচ্ছা আচ্ছা,
এই খাজি সারা নবাবের দরবারে কাজ করতেন। হ্যাঁ, গেজারা বেগম বলেন, নারাজা বেগম বলেন, তারপরে সবচেয়ে ফেমাস খোজা যেটা আমাদের হাজি সারা, সে দারাবলি খাঁ, দারাবলি খাঁ ছিল।
আচ্ছা,
আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে বলা হয়েছে হাবশি খোজারা মূলত বাংলা থেকেই যেত দিল্লি, আগ্রা এবং লাহোরের দরবারে। গোটা দক্ষিণ এশিয়ার হাবশি খোজাদের বিপুল পরিমাণে সরবরাহ করত এই বাংলা। আজকে আমি আমার ভিডিওতে তোমাদেরকে নিয়ে যাব দারবালি খাঁ সাহেবের যে ইমামবাড়া, সেইটা তোমাদেরকে দেখাবো। এইরকম ভিডিও তোমরা নেটে খুঁজে পাবে না, আর থাকলেও খুব কম মাত্রাতে আছে। তা দেখো, ভিডিওটার কথা বাড়াচ্ছি না, এই ভিডিওতে আমি তোমাদেরকে গোটা তার ইমামবাড়া যে মহলটা আছে সেটা তুলে দেখাবো এবং খোঁজা করার যে নির্মম কাহিনীগুলো সেইগুলো তুলে ধরবো আমার এই ভিডিওতে। তা দেখতে থাকো। বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানীটা ঢাকা অর্থাৎ জাহাঙ্গীরনগর থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিতকরণের পর থেকে বাংলায় ব্যবসা বাণিজ্য, শিল্প সংস্কৃতি প্রভৃতি ক্ষেত্রে চরম উন্নতি শিখরে পৌঁছে যায়। দেখি, এখন তোমরা যে বাড়িটা দেখছো এটা হচ্ছে লালবাগের ভাইস চেয়ারম্যান সাহেবের বাড়ি। এখন তো রমজান মাস, বারোটা পঁয়তাল্লিশ বাজছে, মসজিদে আজান চলছে, তাই ওনারা নেই কেউ বাড়িতে। যে বিষয়ে আলোচনা করছিলাম, দারবালি খাঁ ছিলেন নবাবের আমলে একজন বিশ্বস্ত খোঁজা, তা তার সম্পর্কে তোমাদেরকে বলছি।
দারাবলি খাঁচি।
আচ্ছা, ওটা যাওয়া যাবে ওখানে?
হ্যাঁ, আমি পড়ে গেছি দারবি খাঁচি।
আচ্ছা আচ্ছা। হুম।
উনি নবাবের দরবারে পাঁচ টাকায় পেনশন মাসে।
আচ্ছা আচ্ছা।
এই খোঁজা মানে তারা শাদি করতো না, ওদের সন্তান হতো না, যা কিছু চাকরি বাকরি ছিল, যা কিছু জমি জায়গা ছিল, সে আল্লাহর নামে মানে গিফট করে দিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
দেবতা, যাকে বলে দেবতা সম্পত্তি, আল্লাহর নামে দিয়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দারবালি খাঁ সাহেবের কবরটা ইমামবাড়ার ঠিক সামনেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সামনে যে কব্বরটা দেখছেন এটিই হলো সেই দারবালি খাঁ সাহেবের কব্বর। একজন বিশ্বস্ত খোঁজা ছিলেন নবাবের আমলে। তখনকার দিনে এনাদের বেতন ছিল পাঁচ টাকা। এনারা কেউ বিয়ে শাদী করেননি, যা কিছু সম্পত্তি এরা করে গিয়েছিলেন সবই আল্লাহর নামে উৎসর্গ করেছিলেন।
যা হবে আমার আয়ু বায়ু আমি জিন্দিগিতে কামিয়েছি, হ্যাঁ, সে সব কিছু আমার ধর্মের কাজ হবে।
হুম হুম। আচ্ছা।
তো এক একটা খাজা, যাকে বলি আপনারা খোঁজা বলেন, আমরা বলি ইয়ে দাঁড়িয়ে খা, হ্যাঁ
হুম। হাদিস নাকি? না, হাদিস না কি বলেন না আপনারা?
খাসি সারা, আমরা বলি খোঁজা বাংলায়, আমরা বলি খাজি সারা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এই খাজি সারা আপনার সামনে দাঁড়িয়ে যেখানে একটা ইমাম বাড়ি আছে, এর নাম ছিল দারবি খাঁ।
আচ্ছা। হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, দারবি খাঁ স্টেট, ওনারই নামে, ওনারই নামে, ওনার নাম ছিল দারবিলি।
ওই যে দূরে যেটা আপনারা দেখছেন ওই ইমামবাড়িটা না, ওটার কি নাম ছিল? দারবালি খাঁ। আচ্ছা, স্টেট না? আচ্ছা, ওনারই নামে না? আচ্ছা আচ্ছা। এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে সেই দরবারি খাঁ স্টেট আর কি, ওনারই নামে এটা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, এবার তোমাদেরকে একটু জানাই, এই খোঁজা বা হাদিস যারা ছিল না, এরা তিনটে শ্রেণীর মধ্যে তাদেরকে ভাগ করা হয়েছিল। তারা এই সমস্ত বেগমদের মহলগুলো অর্থাৎ দরজার বাইরে তারা পাহারা দিতেন, তিনজন করে খোঁজা থাকতো, শেষে একজন, মিডিলে একজন, আর যে সামনে থাকতো একবারে দরজা তিনি ছিলেন মেন।
দরবারি খাঁর যে ইমামবাড়ার ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু একবার দেখেন কত সুন্দর লাগবে আপনাদের দেখে। আমি ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই, জাস্ট আপনারা শুধু দেখেন।
দেখে নাও বন্ধুরা, সামনে যেটা দেখছো সেটা হচ্ছে ইমাম হোসেনের কব্বর। ইমাম হোসেনের কব্বরের পাশেই আছে, তোমাদেরকে দেখাবো, তার ভাইয়ের কব্বরটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন যেহেতু রমজান মাস চলছে, আজকে এখন যে টাইমটা ওখানে লোকজন সেরকম ছিল না, আমি নিজে নিজেই করেছি ভিডিওটা, আর ছোটে নবাব আমাকে সহযোগিতা করেছে। এই দেখো দেয়ালের গায়ে যার ছবিটা দেখছো, এনার নাম আয়াতুল্লাহ খোমানি, ইরানীয় ইনি।
আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, একটা সুন্দর জায়গায় নিয়ে এসেছি। আমরা তো শুধু লালবাগে এসে হাজারদুয়ারি ইমামবাড়া দেখে পাড়াই, কিন্তু এই জায়গাগুলো
আয়াতুল্লাহ খোমানির ফটোটাকে কত সুন্দরভাবে অয়েল পেন্টিং করে আঁকা হয়েছে, দেখো পাশেও আছে।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এটা ইমাম হোসেন কবর।
ও
এখানে আমরা লাল কবর দিয়ে রেখেছি, কেন যে কারবালা মরহুম নিজের প্রাণ দিয়ে, নিজের রক্ত দিয়ে ইসলাম ধর্মকে বাঁচিয়েছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমাম হোসেনের এটা না কবরটা?
আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ইমাম হোসেন।
আচ্ছা আচ্ছা। দেখছেন আপনারা এখন ইমাম হোসেনের কবরটা দেখুন, লাল কবর দিয়ে আর এই কাপড় দিয়ে আর কি ঢাকা আছে জিনিসটাকে কত সুন্দরভাবে।
কেন একটা উদাহরণ।
হুম
হ্যাঁ, লালকানে উনি রক্তদান দিয়ে ইসলাম ধর্ম, নামাজ, রোজা সবকে বাঁচিয়েছিলেন।
হ্যাঁ ইনি হ্যাঁ ও ইনি রক্ত দিয়ে আর কি ইসলাম ধর্মটাকে রক্ষা করেছিলেন, অসংখ্য ইসলামিক প্রজাকে ইনি বাঁচিয়েছিলেন আর কি, তার জন্যই এনারা এখানে লাল কাপড়টা দিয়ে রেখেছে। কি অসাধারণ লাগছে দেখুন বন্ধুরা। আমার চ্যানেলটা একবারেই নতুন আর কি, আমি খুললাম, এই দেখুন ছবিটা আপনাদেরকে দেখায়, বাইরের ছবিগুলো আরব টারবের নাকি মদিনার ছবি এটা।
সব বাইরেকার। হ্যাঁ হ্যাঁ, মদিনা, মদিনা।
আচ্ছা দেখুন এখানে,
এটা শিশু যে জল না খাবি মরেছে, এই যে এটা আলী আসগার।
ও ও আলী আজগারের এটা সমাধিটা না?
হ্যাঁ, ছোটো শিশুকে যে
বন্ধুরা, এবার আপনারা শুনুন আলী আজগারকে হত্যার নির্মম কাহিনী, কিভাবে তাকে হত্যা করা হয়েছিল।
হয়, তিন দিন তো জল খাওয়া দাওয়া সব বন্ধ করেছিল কারবালা প্রান্তে।
হ্যাঁ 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 হুম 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 ও
ইমাম হোসেন ছেলেকে নিয়ে গেলেন, যে বললেন কি আমি না হয় দোষ করেছি, আমার ফ্যামিলি দোষ করেছে, তুমি যে খাওয়া দাওয়া বন্ধ করলা, জল বন্ধ করলা, কিন্তু এই মাসুম বাচ্চাটা কী করেছে, এটাকে একটু জল দিয়ে দাও।
হুম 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 হুম
তখন যারা ফর দাঁড়িয়েছিল আর্মি, ওদের সঙ্গে একটা আলাদা ভাব নাম নেমে পড়লো।
হুম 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 হুম
ওরা চাচ্ছিল কি এটাকে জল দেওয়া যাক, কিন্তু সে সময় এই অর্ডার করলো যে এক ফোঁটা জল কাউকে দেওয়া হয় না।
হুম ও
হ্যাঁ, তখন হনুমানকে ডাকলো। হনুমান খুব ভালো তীর আন্দাজ ছিল, সে তীর জুড়ে হ্যাঁ ওই তীরটাকে যে মারলো, ওই তীরটাকে ইমাম হোসেনের বাজু ছেদ করে এই ছেলের এই বাচ্চার এখানে লাগলো।
হুম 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 ইমাম হোসেনের বিপক্ষে ছিল তাদেরকে বলে এজিদ, আর এজিদদের জন্যই কিন্তু হোসেনের সাহেবের পুত্রকে বিনা জলে আর কি জল না পেয়ে মারা গিয়েছিল।
হ্যাঁ,
ঘটনাটা তো ছোট নবাব আপনাদেরকে বললেন। হ্যাঁ আচ্ছা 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 হুম তারেব আলী খাঁয়ের নামটা লেখা আছে উর্দু ভাষায়, এই আপনাদেরকে দেখালাম।
হালকা লাগলো, সে কিন্তু মারা যায়। হ্যাঁ, হলো কি করে মারা হলো।
হ্যাঁ হ্যাঁ এখানে মেম্বার বসে আপনাদের ভাষণ দেয়, বিভিন্ন ইসলামিক ব্যাপারগুলো তুলে ধরে।
হ্যাঁ, আমাদের ইমাম।
হ্যাঁ হ্যাঁ ইমাম ইমাম সাহেবের বসার জায়গা হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক
হ্যাঁ বুঝতে পেরেছি।
এখনকার দিনে পাঁচ টাকা বেতন মানে কিন্তু অনেক বন্ধুরা। তারা তো বিয়ে শাদী করতেন না, তারা যা অর্থ সঞ্চয় করতেন সমস্তটাই ধার্মিক কাজে লাগিয়ে দিতেন। তা আমি আজকে তোমাদেরকে দারবালি খাঁ সাহেবের যে প্রাসাদটা সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা একবার শুধু দেখো কি অপূর্ব সব কারুকার্য। সরি, কি সুন্দর সুন্দর ফটোগুলো তোমরা দেখো। এই প্রাসাদের ভেতরে প্রবেশ করলেই মন ভরে গেল আমার বন্ধুরা। একজন খোঁজা হয়ে যে এত সুন্দর প্রাসাদ নির্মাণ করেছেন দেখেই আমি অভিভূত।
জায়গাটা কি বললেন একটু বলে দিই আমি।
এটা হলো সাদ্দা দালান, সাদ্দা দালান।
সাদ্দা দালান না, মহরমের সময় সাজানো গোছানো হয়।
হ্যাঁ, ইমামের এটা যে আপনি দেখছেন না, এই যে আপনার এটা দেখছেন, এটা কর্মলা প্রান্তে ইমাম হোসেন যখন জব করেছেন।
হুম হুম ও ও আচ্ছা আচ্ছা।
হাতে এই ছিল
হুম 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 hmm hmm hmm.
sign of the Mehdi Hossain, the battle of the Karbala, যাকে আমরা বলি আলাম বলি।
ও আচ্ছা।
হ্যাঁ, এই বড় মশাই আরও মেলা আলাম, চাঁদি সোনা আলাম এখানে লাগানো হয়।
হুম হুম। ও চাঁদি সোলা বিভিন্ন জিনিস লাগানো থাকে না?
এক থেকে দশ দশ মাস প্রচুর হয়।
কদিন ধরে হয় আপনাদের এই অনুষ্ঠানটা?
টেন ডেজ আসবে আসবে।
টেন ডেজ না? আমি একদিন আসবো। হুম হুম হুম। দেখুন আপনাদেরকে জায়গাটা গোটাটা ঘুরে ঘুরে একবার দেখিয়ে দিই। অসাধারণ জায়গা, অসাধারণ কারুকার্য করা, বেশ পুরোনো বিল্ডিং, মোটামুটি আড়াইশো তিনশো বছরের হবে নাকি?
হ্যাঁ, এটা কারবালা।
হ্যাঁ, এটা তো কারবালা।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো তিনশো বছর।
দেখুন কারবালা। হুম, দেখেন দেখুন কারবালাটা। হুম, কত সুন্দর লাগছে।
হুম, এটা আড়াইশো বছর হয়ে গেল।
আড়াইশো বছর হয়ে গেল না?
ওনারই নামে দারবে খাঁ স্টেটের নাম হচ্ছে দারবে খাঁ স্টেট।
দারবালি খান নামে না? দারবালি খাঁ স্টেট।
হ্যাঁ, ওনারই নামে।
আচ্ছা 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 আচ্ছা।
উনি খোঁজা ছিলেন, খাসি সেরা ছিলেন।
হুম।
চোদ্দোশো একানব্বই থেকে পনেরোশো উনিশ সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকাল। তা সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালেও বাংলায় প্রচুর খোঁজা ছিল এবং বিভিন্ন জায়গায় এখান থেকে খোঁজাদেরকে সরবরাহ করা হতো।
দারবালি খাঁ সাহেবের কবরটা ইমামবাড়ার ঠিক সামনেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কবরটা দেখে নেন।
বন্ধুরা, আবুল ফজলের আইনি আকবরী যে গ্রন্থটা ছিল সেইখান থেকে এবং বুকফানের যে অনুবাদ, সেই অনুবাদ থেকেও জানা যাচ্ছে যে বাংলা থেকে প্রচুর পরিমাণে সে সময় খোঁজা সরবরাহ হতো।
তো আপনার স্বপ্ন বলবো না, এই যে নাম নাজিম যে হুমায়ুন যে হায়দারি করেছেন, হ্যাঁ, উনি রাত্রিরে খাওয়ার পরে এখানে টহল মারতেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হুমায়ুন জা। হ্যাঁ। ও আচ্ছা।
ওখান থেকে ঘুরে উনি এখান থেকে ঘুরে মহলে যেতেন।
হুম।
হ্যাঁ, একদিন যখন যাচ্ছিলেন তখন ওনার গেটটা দুটা পা উপর থেকে ছেঁকে দেয়, রাস্তাটা বন্ধ করে দেয়।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, উনি তো ভয় করতেন না, সামনে তলোয়ার থাকতো, উনি তলোয়ারটা বার করলেন, ওকে মারবো।
হুম। ও
এখান থেকে ওই একটা মুরব্বী উঠে গেলেন, এই বেটা বেটা থামো থামো থামো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
তো ওই মুরব্বীটা বললেন, নাই তুই ওখান থেকে সরে যা, হ্যাঁ, এরা সৈয়দ ঘরানার লোক, এরা ভয় করে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আস্তে আস্তে করে ও সরে গেল। উনি তাকিয়ে দেখলেন উনি এখানে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর ভ্যানিশ হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন।
হুম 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 হুম।
তো উনি ওনারই কবর।
এবার বাইরে থেকে দরবারি খাঁ স্টেটটাকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, যেটা দরবারি খাঁ করে দিয়ে গেছিলেন, অর্থাৎ নবাব সিরাজদৌল্লার একজন বিশ্বস্ত খোঁজা। দেখেন।
এবার আপনাদেরকে একটু জানাই, এই খোঁজা খাজারা কিন্তু কেউ জন্মগত খোঁজা খাজা ছিল না। বিশেষ ধরনের প্রশিক্ষণপ্রাপ্ত শল্য চিকিৎসকের দ্বারা লিঙ্গচ্ছেদনের মাধ্যমে এদেরকে খোঁজায় পরিণত করা হতো। এরা ছিল খুবই শক্তিশালী এবং প্রচণ্ড পরিমাণে ন্যায়পরায়ণ তারা ছিলেন বলেই এরা খোঁজা। এবং এই খোঁজা করার সময় কিন্তু বন্ধুরা অনেক খোঁজা মারাও যেতেন, তাদের খোঁজও কেউ রাখতো না।
আমি এখন চলে এসেছিলাম নবাবের একজন বিশ্বস্ত খোঁজা দারবালি খাঁর ইমামবাড়াতে। উনি আর কি যে সমস্ত বেতন টেতনগুলো পেতেন সেই সময় কিন্তু পাঁচ টাকা মূল্য বেতন দেওয়া হতো, এবং যা বেতন দেওয়া হতো ওনারা কিন্তু বিয়ে শাদী কিচ্ছু করেননি, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ,
ইসলামিক কাজে আর কি তারা এই সমস্ত দান দানগুলো করেছেন আর কি। তা তারই একটা নিদর্শন ইমামবাড়া। তা ইমামবাড়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখানে বিশাল করে মহরমের উৎসব হয় দশ দিন ধরে। যখন মহরম উৎসব হবে আমি এসে অবশ্যই দেখাবার চেষ্টা করব। আর সামনে একটা কব্বরখানা দেখালাম, গল্পটা তো ছোট নবাব বললেন যে ওটা ওনার কব্বর না, ওনার অন্য অন্যজনের আর কি কব্বরটা। তা চারিধারটা আপনাদেরকে দেখালাম। আজকে আমি একজনা খোঁজা আর কি, খোঁজা সৈন্য, তারই তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। ঘন্টা পড়লো ঢং ঢং করে, আমি ভিডিওটা করবো বলে ক্যামেরা বার করতে যাচ্ছি আর বন্ধ হয়ে গেল আর কি। কি অসাধারণ দেখুন দর্শকবৃন্দ আপনারা।